মুন্সীগঞ্জের সিরাজদিখানে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে এক ৬ বছরের শিশুকে হত্যা করা হয়েছে।
এই কারণে পুলিশ হেনে আবার একটা এলো। তারা বুঝতেছে যে থানায় যাওয়া হয় না। যদি এটা ফাঁসি না দেয় তাহলে
গত ২৫শে ফেব্রুয়ারি উপজেলার রসুনিয়া গ্রামে খালার সাথে বাড়ি হতে ওয়াজ শুনতে বের হয়ে নিখোঁজ হয় ওই শিশু।
মনে করে যে বুঝবো যে এটা থানায় গিয়ে আবার
ওয়াজের স্থানের আইসক্রিম বিক্রেতা সাব্বির খান ওই মেয়েটিকে নিয়ে ধর্ষণ করতে না পেরে মেরে পাশের পুকুরে ফেলে দেয়। পরে ওই সাব্বির খানকে গ্রেপ্তার করলে তার দেওয়া তথ্য অনুযায়ী এই নিহত শিশুর মরদেহ পুকুর হতে উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় স্থানীয় জনগণ আসামি সাব্বির খানের বাড়ি ভাঙচুর করেছে।
সব পলাইছে, দেখছো? যাওনার ঘরে যাওনা আইতাছিল, আমার ভাইরে ছাড়াই। মানে যাওনার ঘরে যাওনা, হ্যাঁ?
জানায়, নিহতের মায়ের অভিযোগের প্রেক্ষিতে সাব্বির খানকে আটক করে পুলিশ রিমান্ডে এসে জিজ্ঞাসাবাদে সে ওই ৬ বছরের শিশুকে ধর্ষণ করতে না পেরে হত্যা করে লাশ পুকুরে ফেলে দেওয়ার কথা স্বীকার করেছে। Desk news, Bikrampur chitra।